আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনাদেরকে সীতাকুণ্ড ব্লগ ভিডিও থেকে স্বাগতম। আমরা এখন আছি চন্দ্রনাথ পাহাড়ে, আর চন্দ্রনাথ পাহাড়ের পিছনে দেখতে পাচ্ছেন চন্দ্রনাথ মন্দির। তো আমাদের সমতল থেকে 1152 ফিট উপরে উচ্চতা, প্রায় এখানে ওঠার জন্য 2200 স্টেপ সিঁড়ি পার করে উপরে আসতে হয়। আসার পরে খুব কঠিন কষ্ট, কিন্তু আসার পরে একটা জিনিস ভালো লাগছে, এখানে আশেপাশে যে ভিউটা দেখার পরে মাশাআল্লাহ আপনার মন ভরে যাবে। আল্লাহ তাআলার কি প্রাকৃতিক সৌন্দর্য নিদর্শন যা প্রাকৃতির মাঝে ঢেলে দিয়েছেন আল্লাহ তাআলা, যা ভাষায় প্রকাশ করা যায় না যে কত সুন্দর। প্রায় 2.5 থেকে 3 ঘন্টা জার্নি করে যখন আপনি এখানে আসবেন, আসার পরে আপনার শরীরের অবস্থা, ঘামে অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। তো আসার সময় সাথে করে পানি এবং কিছু হালকা পাতলা খাবার নিয়ে আসবেন, যাতে করে মানে এই পাহাড়ে ওঠার জন্য আপনার জন্য পথটা সহজ হয় আর কি। আর এখানে আসার পরে সিঁড়িগুলো ভালো করে দেখে নেবেন, সাইডে যদি মানে কোনো কারণে পা পিছলে যায়, অবস্থা খুবই খারাপ অবস্থা, এজন্য সতর্ক থাকবেন। তো গাইস, আমাদের এখান থেকে মেঘ দেখা যাচ্ছে, দেখুন দেখুন মেঘগুলো কত সুন্দর বাজতেছেন। আর এখান থেকে আবার আমাদের গুলিয়াখালী সমুদ্র সৈকত দেখা যাচ্ছে, যা আমরা কিছুক্ষণ পরে ওখানে যাব। তো গাইস, একটা জিনিস মনে রাখবেন, যখন সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ে উঠবেন, চেষ্টা করবেন সকাল 6টা থেকে 7টার মধ্যে ওঠার জন্য। না দেখুন এখন যে সূর্য উঠছে, এখন উঠতে গেলে অনেক মানে কষ্ট হবে, যা ভাষায় প্রকাশ করা যায় না। মানে আমরা এখন অনুভব করতে পারছি যে এখানে কত পরিমাণ গরম লাগতেছে। তো ভিডিওর মাঝখানে কিছুক্ষণ আশেপাশের ভিউটা অনুভব করলাম, মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। দেখুন তো, দেখুন কি সুন্দর ভিউ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার। তো গাইস, এখন অনেকক্ষণ এখানে ঘোরাঘুরি করার পরে এখন আমরা নিচে নামার সময় এখন। তো দেখুন নিচে নামার জন্য যে সিঁড়িগুলা, মানে কত মানে অনেক উঁচু উঁচু হাইটের সিঁড়ি। দেখুন আমাদের এক ভাই মানে শরীরের যে কাপড় খুলে ফেলছে, মানে গরমে ঘামে ওটা ভিজে গেছে গা, মানে গরম প্রচন্ড পরিমাণ এখানে গরম। আর সিঁড়িগুলো ওঠার জন্য সবসময় একটা আপনারা বাঁশ নিয়ে নেবেন, যে যাতে ভর করে আপনি নামতে পারবেন না। এখানে যে উঁচু উঁচু সিঁড়ি, এখান থেকে নামা খুবই কঠিন, মনে হয় যেমন আমরা নিচ দিকে যেমন একদম মানে মানে পড়ে যাচ্ছি এরকম লাগতেছে। তো গাইস, আমরা এখন সহস্রধারা ঝর্ণার কাছে চলে আসলাম। আসার পরে এখানে ঝর্ণার পানি দেখে আমি নিজেকে ধরে রাখতে পারলাম না যে গোসল করার জন্য, যে কি ঠান্ডা অনুভূতি গাইস, মানে তা ভাষায় প্রকাশ করা যায় না। তো গাইস, আমাদের ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু জানাবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন দয়া করে। আর আমাদের কোনো ভিডিওতে কোনো ধরনের কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন গাইস। আসসালামু আলাইকুম।